মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ একটি তথ্য দেওয়ার চেষ্টা করব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে অনেক মানুষ ট্যুরিস্টে মালয়েশিয়া আসতেছেন। আপনারা ধারণা করেন মালয়েশিয়া যেভাবে হোক আগে ঢুকি, পরবর্তীতে আমরা তো কাজ করতেই পারবো। কেননা অনেক বাংলাদেশি ভাই মালয়েশিয়া কাজ করে বৈধ এবং অবৈধ উপায়ে। তে আমরাও যদি ট্যুরিস্টে যাই আমরাও কাজ করতে পারবো। আর আপনারা অনেক টাকা দিয়ে এজেন্সিকে ধরে আসতেছেন মালয়েশিয়া ট্যুরিস্টে। আপনারা কি জানেন ট্যুরিস্টে যদি মালয়েশিয়া আসেন আপনাদের কত বড় ক্ষতি হবে? ক্ষতির ধরনগুলো এখন আমি আপনাদেরকে বলবো। ধরেন ভাই, আপনি একটি এজেন্সিকে চার লাখ টাকা দিছেন, ট্যুরিস্টে আসবেন মালয়েশিয়া কাজ করতে। দেখেন ট্যুরিস্টে কিন্তু বৈধ উপায় না, এই বিষয়টাও বলবো। এখন যেই এজেন্সিকে আপনি চার লাখ থেকে সাড়ে চার লাখ টাকা দিছেন মালয়েশিয়া ঢোকার জন্য, সে এজেন্সি কি করলো, আপনাকে মালয়েশিয়া পাঠিয়ে দিল। ট্যুরিস্ট হলো এমন একটি বিষয়, এখানে আপনি ঘুরতে আসলেন হয়তোবা সফর করতে আসলেন, এটা কিন্তু বৈধ উপায় না কাজ করার। আপনারা যে ধারণাটা করেন ট্যুরিস্টে গিয়ে মালয়েশিয়া কাজ করব। এই যে আপনি ট্যুরিস্টে মালয়েশিয়া আসলেন, আপনি কোনো কোম্পানির আন্ডারে কাজ করতে পারবেন না। যেরকম কলিং ভিসা দিয়ে যদি আপনি মালয়েশিয়া বৈধ উপায়ে আসতেন, তাহলে নিজ কোম্পানি কিংবা যেই কোম্পানিতে আপনারা আসবেন ওই কোম্পানির মালিক কিংবা ম্যানেজার আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতো এয়ারপোর্ট থেকে ওই কোম্পানিতে। আপনি যে ট্যুরিস্টে আসলেন আপনাকে কেউ রিসিভ করবে না। ট্যুরিস্ট ভিসা কাদের জন্য ভালো এবং কারা কারা আসবেন এই বিষয়টাও এই ভিডিওতে বলবো। আপনি ট্যুরিস্টে আসার প্ল্যান করতেছেন, ট্যুরিস্টে আপনি যে আসবেন, আপনার কি আত্মীয় স্বজন আছে মালয়েশিয়াতে? আপনি আসার পরেই রিসিভ করে আপনাকে কি কাজ দিতে পারবে, এটা কি আপনি জানতে পারতেছেন? নতুন একদম বুঝেন না, মালয়েশিয়াতে কোনো সময় থাকেনও নাই। আপনি যদি ট্যুরিস্টে আসেন আপনি কি বুঝবেন? আপনার কোনো মানুষও নাই মালয়েশিয়া কাজ করে, তা আপনি কোথায় যাবেন? আপনি যে সময় তিন মাস চার মাস হয়ে যাবে মালয়েশিয়াতে থাকা, ওই সময় আপনি অবৈধ হয়ে যাবেন। পরে যদি পুলিশ ইমিগ্রেশন অপারেসি দেয় কিংবা রেড দেয়, আপনি সে সময় থাকবেন কি অবৈধ, পরে আপনাকে ধরে ফেলবে, আপনার জেল হবে তিন মাস চার মাস। আপনি যে চার লাখ টাকা দিয়ে আসলেন ওটাও লস, এখানে জেল কাটলেন, সবটাই কী গেল একবারে বৃথা। এতএব যদি কেউর আত্মীয় স্বজন মালয়েশিয়া থাকে, পরিচিত, কাজ দিতে পারবে, তারা ট্যুরিস্টে আসতে পারেন। আর আমি যেটা আপনাদেরকে বেস্ট মনে করব, মালয়েশিয়া যে সময় সব সেক্টর খোলা হবে, ভালো ভালো কোম্পানিতে বৈধ উপায়ে কলিং ভিসা দিয়ে আসবেন, কেউ ট্যুরিস্টে ঢোকার চেষ্টা করবেন না। বর্তমান সময়ে ইমিগ্রেশন পুলিশ মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ রেট দিতেছে। এতএব আপনারা কি বুঝলেন, ট্যুরিস্টে আসাটা কি ভালো না ভালো না? যদি আপনি জ্ঞানটা নিজে নিজে খাটান তাহলে বুঝতে পারবেন। বর্তমান সময়ে ট্যুরিস্টে যারাই আসবে এবং যারাই ট্যুরিস্টে আসার নামে প্ল্যান করতেছে তারাই কিন্তু মালয়েশিয়া ঢোকার পরে পস্তাবে। কেন? এখানে কাজ করাটা অবৈধ অনেক টাফ, পুলিশে অনেক ঝামেলা করে, দেখা যায় কাজ করায় টাকা দেয় না। আর যদি কোম্পানিতে কাজ করেন প্রতি মাসের শেষেই চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ কিংবা সাত তারিখে আপনি বেতনটা পেয়ে যাবেন। তে ভালো কোনটা, কলিং ভিসা নাকি ট্যুরিস্ট? এতএব কলিং ভিসা দিয়ে বৈধ উপায়ে কোম্পানিগুলোতে কাজ করতে আসবেন, আপনাদের জন্য বেস্ট। দেখা গেছে কোম্পানি থাকতে দিবে, খাবারের খরচাটা আপনার নিজের। আর ট্যুরিস্টে আসবেন সম্পূর্ণটাই আপনার নিজের, ভিসা লাগাইতে হবে। যদি কোনো সময় বৈধতা দেয়, যেরকম আপনার এজেন্সি আপনাকে বলতেছে যে ট্যুরিস্টে তোমাদেরকে পাঠায় মালয়েশিয়াতে, পরবর্তীতে বৈধতা হওয়ার সুযোগ দিলে তোমরা বৈধতা হয়ে যাবে। কিন্তু জানেন বৈধ হলে অনেক টাকার প্রয়োজন, এক থেকে দেড় লাখ টাকা লাগবে বৈধ হলে মালয়েশিয়াতে। আপনারা কোম্পানিতে আসবেন, কোম্পানি নিজে ভিসা লাগিয়ে দিবে। আর যদি ট্যুরিস্টে আসেন, ভিসা লাগাইতে হবে নিজের। আপনি চার লাখ টাকা দিয়ে আসলেন, এখানে দেড় লাখ টাকা লাগবে ভিসা লাগাইতে। আর যে সময় সুযোগ দিবে ওই সময়, সুযোগ যদি না দেয় বৈধতা হওয়ার, তাহলে আপনি বৈধ হতে পারবেন না। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এখন আপনারা ভাবেন ট্যুরিস্ট ভিসায় আসবেন নাকি কলিং ভিসা দিয়ে বৈধ উপায়ে মালয়েশিয়ার কোম্পানিগুলোতে কাজ করতে আসবেন। আর দালালরা আপনাদেরকে অনেক বক্কর চক্কর বোঝাইবে যে তোমাদেরকে পাঠিয়ে দেয়, তোমরা মালয়েশিয়া গিয়ে কাজ করতে পারবে এমুক কোম্পানিতে, এমুক সাইডে, এরকম পাম বাগানে, কনস্ট্রাকশন সেক্টরে, সার্ভিস সেক্টরে। আপনারা এইসব বাদ দেন, যে সময় মালয়েশিয়া খুলবে সব সেক্টরে ওই সময় আসার চেষ্টা করবেন। আর এজেন্সিরা আপনাদেরকে এইগুলো বলবেই, তারা টাকা পেলে আর আপনাদেরকে পাঠাইতে পারলেই তাদের লাভ। কিন্তু তারা কি জানে একজন প্রবাসী যদি ট্যুরিস্ট ভিসা দিয়ে মালয়েশিয়া আসে তার কতটা ক্ষতি হবে? আপনার আত্মীয় স্বজন থাকলে আপনি ভালো, সমস্যা নাই, ট্যুরিস্টে এসে আপনাকে কাজ দিতে পারবে, দেখাশোনা করতে পারবে, দেখা যায় থাকতে দিতে পারবে। তো আপনি তো নতুন, আপনি কিভাবে আসবেন মালয়েশিয়াতে? আর মালয়েশিয়া আসলে আপনি বুঝবেন ভাই কি, ভাষা পারবেন না, কিছু পারবেন না। দেখা যায় যারা মালয়েশিয়াতে এক সময় ছিল, এখন ট্যুরিস্ট বিষয়ে আসতেছে, তাদের জন্য একটু ছাড় দেওয়া যায়, যেহেতু তারা ভাষা পারে, তারা সব কিছু ডাইন বাউ শিখে ফেলেছে মালয়েশিয়ার। কিন্তু আপনি নতুন তো পারবেন না। এতএব আপনি যদি নতুন হন তাহলে কলিং ভিসা দিয়ে বৈধ উপায়ে মালয়েশিয়ার কোম্পানিগুলোতে কাজ করতে আসবেন।